কোথায় যাও? আচ্ছা, তোমার বড় মা আসবে, তোমার বড় মা আছে না, দাদুনের মা, কিভাবে হাঁটে? কিভাবে হাঁটে একটু দেখাও তো দেখি কেমন করে হাঁটে। এরকম করে হাঁটে। আর তোমার মামি কেমনে কিভাবে হাঁটে? এভাবে হাঁটে। বাবা, তোমার বড় মা আসবে তো।
বড় মা এখন কোথায় থেকে হবে বড়? তাই
ওই যে তাদের বাসা থেকে আসবে।
কোন বাসা থেকে হবে?
তোমার বড় মার বাসা থেকে কালকে আসবে। এই যে ছাগল একটা আসতেছে, দেখো, দেখছো?
কেমন করে হাঁটতেছে। ওর মামি কোথায়?
একটা মোটরসাইকেল আসতেছে, এক সাইডে যাও, সাইডে যাও, এটাকে ধরো।
না না, ফাড়াই দেবে না তো।
কে ফালাই দেবে?
এইটা কালকে ফাড়াই দিছিল না এখানে তো।
তাই চলে যাচ্ছে, কিন্তু চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
কোথায় ছিল?
আমি এখানে ছিলাম। ও আছে, ও আছে, ও আছে, ও আছে।
ও সবাইকে নিয়ে আসছে এই জায়গায়, তোমার সাঙ্গ পাঙ্গ।
একাই একাই গেছে।
তাই?
হ্যাঁ।
ও ঠিক, এই না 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 না,
গোবরের।
কোনটা কি কালার বলো?
এটা কালো কালার, এটা পিঙ্ক কালার।
ইয়েস।
এটা কালো কালার।
এটা yellow colour.
Yes.
এটা রেড কালার।
এই কি বলছো তুমি?
এটা ইয়েলো কালার।
হুম হুম কোনটা yellow?
এটা Pink colour.
Yes.
এটা ইয়েলো কালার। এটা রেড কালার।
নো।
এটা ইয়েলো কালার।
দুষ্টামি করো তুমি না, সবগুলা কালার পারো।
আমি মোবাইল কালার দেখবো।
ওকে, টাটা।
মোবাইল। Bye you.
এটা পাপে দাও। হুম, আরেকটা। Okay, bye bye.
See you, bye bye তো বলে তা গুছিয়ে দিয়ে গেলাম। Bye bye.
কি করতেছো তুমি? তোমার কাকা তোমাকে কি বলবে?
বড় বলবে।
ভালো বলবে?
হ্যাঁ, গেছি আমরা।
হুম।
আমি এখানে বন কিনছি আমরা।
হুম।
বোঝো নাই?
হ্যাঁ বুঝছি।
গেছিলাম বছর খেলা করছি, খেলা করছি, খেলা করছি। এটা কালো।
হুম।
এটা
হুম। এমনি হাঁটে বড় মা। বড় মা একটু ধরো, একটু ধরো বড় মাকে।
না না, আমার তো।